নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। তার আগে নরেন্দ্র মোদী অযোধ্যায় গিয়েছেন। সেখানে রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী। সেখানে যখন মোদী গিয়েছিলেন, ব্যাপক জনোৎসাহ, ব্যাপক জনজোয়ার, মোদীকে ঘিরে ব্যাপক উৎসাহ, বিপুল মানুষের সমর্থন রয়েছে মোদীর ওপর, ব্যাপক একটা পরিবেশ। তাহলে ভাবুন, যখন রাম মন্দির উদ্বোধন হবে 22শে জানুয়ারি, তারপর কি পরিবেশ তৈরি হবে ভারতবর্ষের বুকে। উত্তরপ্রদেশে তো একটা সিটও পাবে না বিরোধীরা, যা মনে হচ্ছে যে পরিস্থিতি। মোদীর জনপ্রিয়তা কিন্তু এই সময় তুঙ্গে। লোকসভায় হয়তো 2024-এর লোকসভায় হয়তো বেশি আসন পাবে আরো, আগেরবার 19-এর চাইতেও বেশি আসন পেতে চলেছে নরেন্দ্র মোদী। রাম মন্দির উদ্বোধন হলে কিন্তু আসনটা বাড়বে, এটা না বলার কোনো জায়গা নেই, বাড়বে কিন্তু। তো যেটা বুঝতে পারছি, জনপ্রিয়তা বাড়ছে মোদির। এবার এই সমস্ত জনপ্রিয়তা দেখে রাম মন্দির উদ্বোধন করবে মোদি, তার আগে আসলো অযোধ্যায় বিপুল জনোৎসাহ, প্রচুর জনসমাগম, মোদিকে সমর্থন করছে প্রচুর মানুষ। এটা দেখে ঘাবড়ে গেল বিরোধী গোষ্ঠী বা বিরোধী জঙ্গিরা। আইএসআই তরফ থেকে হুমকি দেওয়া হলো অযোধ্যার রাম মন্দির বম মেরে উড়িয়ে দেওয়া হবে, এমনকি যোগী আদিত্যনাথকেও নাকি বোমা মেরে মেরে ফেলা হবে, এরকম একটা হুমকি ইমেল পাঠিয়েছে দেবেন্দ্র তেওয়ারিয়া, যিনি কিষাণ মঞ্চ ও জাতীয় গো পরিষদের সঙ্গে যুক্ত। তাকে একটা ইমেল পাঠানো হয়েছে। সেই ইমেলে পরিষ্কার রয়েছে যোগী আদিত্যনাথকে এবং রাম মন্দিরকে উড়িয়ে দেওয়া হবে বোমা মেরে। আইএসআই এর তরফ থেকে একটা হুমকির ইমেল করা হয়েছে। সঙ্গে সঙ্গে দেবেন্দ্র তিওয়ারিয়া থানায় অভিযোগ জানিয়েছে। তো কোথাও না কোথাও এই যে রাম মন্দির উদ্বোধন হবে, এই যে মোদি তার আগে ঘুরে আসলেন একটু অযোধ্যা থেকে, এই যে উৎসাহ, তাতে কিন্তু ঘাবড়ে যাচ্ছে জঙ্গি গোষ্ঠী, যার ফলেই তারা বোমা মেরে রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে, মানে যোগীকে মেরে ফেলার পরিকল্পনা করছে। কোথাও না কোথাও একটা হতাশা কাজ করছে যে ভারতবর্ষ ধীরে ধীরে হিন্দু রাষ্ট্র না হয়ে যায়, যার জন্য এইরকম কিন্তু হুমকির ইমেল আসতে শুরু করেছে। তো যখন রাম মন্দির উদ্বোধন হবে, তারপরে যে এই জঙ্গি গোষ্ঠীগুলো কি করবে বা কোথায় মাথা খারাপ হয়ে যাবে কিন্তু এই সমস্ত জঙ্গি গোষ্ঠীর। এখনই যা পরিস্থিতি, রাম মন্দির উদ্বোধন হলে এদের হয়তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যেতে পারে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন।